আমার শহর ঘাটাল। ঘাটাল মানেই ঐতিহাসিক নামকরা ঘাটালের ভাসাপোল। ঘাটাল মানেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ইতিহাস। ঘাটাল মানেই ছবিটা ঠিক ইংরেজদের শাসনকালে তৈরি একটি ছোট্ট শহর। ঘাটাল মানেই নিজস্বতার অনুভূতি। ঘাটাল মানেই মন শান্তি করার মতো অনুকূল দেবের আশ্রম। ঘাটাল মানেই ছবিটা ঠিক শহরবাসীর ভালোবাসার ক্লক টাওয়ার। ঘাটাল মানেই মনের ভেতর ছবিটা ফুটে ওঠে শিলাবতী নদীর তীরে গড়ে ওঠা একটি শহর। ঘাটাল নাম মানে সাথে জুড়ে আছে বন্যার শিরোনাম। তো চলুন আমার সাথে আমার শহর ঘাটাল। আজকের গল্প আর ঘাটালে ফেরার যাত্রাটা শুরু হলো অফিস থেকে বাড়ি ফেরার পর। অনেক দিন পর আবার পাড়ি দিলাম ষোলোশো কিলোমিটার দূরে আমার শহর ঘাটালের উদ্দেশ্যে। তবে যাই হোক, মনের মধ্যে খুশি আর আনন্দ নিয়ে সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে এসে পৌঁছালাম বর্ধমানে। বর্ধমানে পৌঁছে মনের ভেতর খুশিটা যেমন দ্বিগুণ হয়ে গেল।
ফাইনালি বাসে এসে বসলাম। এখান থেকে এবারে ঘাটাল যাওয়ার জার্নিটা আমার শুরু হবে।
কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম আমার শহর ঘাটালে। এটি ঘাটালের এক বড় বাস স্ট্যান্ড, যেটি সেন্ট্রাল বাস স্ট্যান্ড নামেও পরিচিত। আর এটি প্রধান ট্রান্সপোর্টেশন কেন্দ্র বললে ভুল হয় না, যেখান থেকে সমস্ত জায়গায় পৌঁছানোর কেন্দ্রবিন্দুও বলা যেতে পারে। ব্যাস, তবে আর কিসের দেরি, নিজের বাড়ি ফিরে বেরিয়ে পড়লাম নিজের শহর পরিদর্শন করতে। তবে এটি শহরের থেকে গ্রামের অনুভূতিটাই বেশি, যেখানে গ্রামীণ রাস্তা, ইলেকট্রিকের খুঁটি আর সবুজ পরিবেশ। ঘুরতে ঘুরতে এসে পৌঁছালাম গ্রামের একটি বাঁধানো পুকুরে। তালগাছের প্রতিফলন আর এই সুন্দর পরিবেশ মনটাকে স্নিগ্ধ করে তুলেছে। সময়টা এখন বর্ষাকাল, আর যেদিকেই তাকাই বর্ষার জলে প্লাবিত জমিগুলি দিঘির মতো অনুভূতি দিচ্ছে।
অনেকদিন পর আমি নিজেও একটা জিনিস দেখলাম, যেটা হলো ডোঙা। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি কেউ ডোঙা ডিঙি শব্দটা শুনে থাকো তাহলে এটাই সেই ডোঙা, যেটি তাল গাছকে কেটে তৈরি করা হয়। বন্যার প্লাবিত জল আর এই সময়টিকে ঘাটালবাসী যেমন একটা ওকেশনের মতোভাবে ট্রিট করে। সামান্য কষ্ট হলেও মাছ ধরার উল্লাস তাদেরকে আনন্দিত করে তোলে। এবারে চলুন ঘাটাল বাজার পরিদর্শন করে আসি।
অনেক দিন পর আবার নিজের শহরে নিজের বাজারে বাইক নিয়ে ঘোরার মজাটা কিন্তু অনেক অনেক অনেকটা সুন্দর বলা যেতে পারে।
পুরো বাজার ঘোরার আগে প্রথমে শুরু করব ঘাটালের নামকরা ঐতিহাসিক ভাসাপোল থেকে। নাম গুণে কাজটা কিন্তু একেবারেই মেল খায়। এটি একটি ভাসমান ব্রিজ, যেটি ব্রিটিশ আমলে ইংরেজ শাসক ওয়াটসন শিলাবতী নদীর ওপর অনেকগুলি নৌকা দিয়ে এই ব্রিজটি তৈরি করেছিলেন। এই ভাসাপোলের ইতিহাসে প্রথমের দিকে ভাসাপোল আসলে ওয়াটসনের একটি নিজস্ব ব্রিজ ছিল, যেটি দিয়ে যাতায়াত করার অনুমতি সবার ছিল না। শোনা যায় সেই সময়কালে একমাত্র বিদ্যাসাগর এমন একজন ব্যক্তি ছিলেন যার অনুমতি ছিল এই ব্রিজ দিয়ে পারাপার করার। তবে উনিশশো চার সালে এই ভাসাপোল সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। তখন ভাসাপোল হয়ে উঠল শহরবাসীর নদী পারাপারের একমাত্র রাস্তা। তবে স্বাধীনতা লাভের প্রায় তেরো বছর পর এই নদীর ওপর আধুনিক প্রযুক্তির সাথে আরেকটি সেতু তৈরি করা হয়, যার নাম দেয়া হয় বিদ্যাসাগর সেতু, যেটি ভাসাপোলের ওপর চাপ কমাতে কিছুটা সাহায্য করেছিল। তো চলুন এবারে ঘুরে দেখা যাক ভাসাপোল লাগোয়া কিছু বাজার। ভাসাপোল থেকে বাম দিক বা সোজা গেলেই পাওয়া যাবে কুঠি বাজার। দেখতে পাওয়া যাবে জামা কাপড় আর কিছু বইয়ের দোকান। আর এই সোজা আরেকটু এগিয়ে গেলেই পাওয়া যাবে ঘাটালবাসীর পছন্দের মাছ বাজার।
ভেটকি, রুই, কাতলা, শিঙি মাছ থেকে শুরু করে সমস্ত রকম মাছ এখানে পাওয়া যায়। আর মাছ কিনে ওজন যাচাই করে মন শান্তি করার জন্য বাজারের মাঝামাঝি আছে ধর্মকাঁটা, যেখানে ঘাটালবাসী মাছ কেনার পর ওজন যাচাই করে নেয়। মাছ বাজার থেকে বেরিয়ে সামনেই দেখতে পাওয়া যায় বেনে বাজার, যেখানে সমস্ত রকম পুজোর সামগ্রী পাওয়া যায়। ব্যাপারটা কিছুটা ব্যালেন্সের মতো, একদিকে আমিষ আর একদিকে শুদ্ধ পুজোর সামগ্রিক। এই বেনে বাজারের ঠিক পেছন দিকেই আছে পান প্রেমীদের জন্য পান বাজার, যেখানে ঢালোয়া পান পাতা বিক্রি করা হয়। এরপর একটু এগিয়ে গিয়ে বাম দিকে গেলেই দেখতে পাওয়া যাবে কালীবাজার, যেখানে পুরনো সব ঘরবাড়ি আর পুরনো ডাকঘরের দেখা পাওয়া যাবে। ওখান থেকে আর একটু আগিয়ে আসলেই দেখতে পাওয়া যাবে ঘাটালবাসীর প্রিয় রথতলা, যেখানে সন্ধে নামলেই টিউশন পড়ুয়াদের ভিড় জায়গাটাকে রমরমিয়ে তোলে। তো চলুন এবারে এখানটা থেকে বেরিয়ে পার্শ্ববর্তী এলাকাগুলো পরিদর্শন করা যাক।
আমার স্কুল টাইমটা এই সমস্ত রাস্তাগুলোর মধ্যে দিয়েই কেটেছে। তখন স্কুল যেতে হোক বা প্রাইভেট টিউশন, তো এটাই ছিল একমাত্র রাস্তা বা এটাই হচ্ছে মেন রাস্তা।
ছোটোবেলাকার বন্ধুর সাথে সমস্ত জায়গাগুলো পরিদর্শন করতে করতে সব মেমোরিগুলো যেমন তরতাজা হয়ে উঠেছে। তবে যাই হোক, এই বিদ্যাসাগর সেতু পার করার পর ডান দিকে গেলেই পাওয়া যাবে ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম।
যেখানের স্নিগ্ধ পরিবেশ আর সৌন্দর্য আপনার মনকেও স্নিগ্ধ করে তুলবে। আমরা দুই বন্ধু চারিদিকটি পরিদর্শন করে বেরিয়ে পড়লাম পরবর্তী জায়গাগুলোর উদ্দেশ্যে। এসে পৌঁছালাম ঘাটালবাসীর প্রিয় ওয়াচ টাওয়ারের কাছে। এটি ঘাটালের একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক বললেই ভুল হয় না, যেটি ঘাটালের সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে। এবারে রওনা দিলাম ঘাটালের পার্শ্ববর্তী এলাকাগুলো পরিদর্শন করার জন্য। এখান থেকে ডান দিকে গেলেই পাওয়া যাবে বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম, যেটির বিষয়ে ইতিহাসের পাতায় অনেক বড় বড় করে লেখা আছে। তাই আর বিস্তারিত আলোচনা না করে এখান থেকে কিছু কিলোমিটার পাড়ি দেওয়ার পর এসে পৌঁছালাম ক্ষীরপাই, যেখানের বাবরসা পুরো বাংলায় বিখ্যাত। আসলে বাঙালি মানে নাম ও সংস্কৃতির সাথে মিষ্টি জড়িয়ে আছে, সেটা ক্ষীরপাইয়ের বাবরসা থেকে বর্ধমানের মিহিদানা ও সাঁতরাগাছির চমচম, সব কিছুই ছবিটা অনেক স্পষ্ট করে দেয়। তো চলুন এবারে ঘাটালের নাইট লাইফের এক্সপিরিয়েন্স করা যাক। যদি ডিজে পার্টির ফিল নিতে হয় তাহলে ঘাটালের বং পিৎজা একটা ভালো অপশন হতে পারে। এখানের অ্যাম্বিয়েন্টে বসে গরম গরম পিৎজা স্লাইসের ওপর ওরিগ্যানো চিলি ফ্লেক্সের সাথে একটা বাইট নিতেই খুব সুন্দর একটা স্বাদের অনুভূতি পেলাম। ওভারঅল এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল। আর ঘাটালের রাস্তার ঝলমলে আলো রাত্রিবেলার সৌন্দর্যকে অনেক আকর্ষণীয়, সুন্দর ও আধুনিক করে তুলেছে। তো এটাই ছিল আমার শহর ঘাটাল। ভিডিওটা যদি কেউ ঘাটাল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওতে লাইক দিতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলোর জন্য। তোমাদের বা আপনার একটি সাবস্ক্রাইব আর একটি লাইক আমাকে মোটিভেট করে এমনভাবেই ভিডিও বানিয়ে যেতে। তো চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।